ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার পূর্ব ফরহাদাবাদস্থ নূর আহমদ ইঞ্জিনিয়ার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী খতমে কোরআন, মিলাদ কিয়াম ও আলোচনা সহ নানা কর্মসূচি পালন করা হয়। এতে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমার এই বিদ্যালয়টি যিনি প্রতিষ্ঠা করেছেন আলহাজ সরওয়ার আলমগীর মহোদয়, ওনার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে আজকে এই এলাকায় শিক্ষার আলো সব দিকে ছড়িয়ে যাচ্ছে। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি এই বিদ্যালয়ের যারা প্রতিষ্ঠাকালীন ছিলেন, সবারা আল্লাহর দরবারে দোয়া করি যেন সুস্থতার জন্য। আর আজকে যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছরের ন্যায় খুব সুন্দরভাবে জাঁকজমকপূর্ণ আমরা অনুষ্ঠান করতে পেরেছি। মূলত এই স্কুলের যারা ম্যানেজিং কমিটি ছিলেন, সাবেক, বর্তমান, এবং যারা স্কুলে শিক্ষকতা করেছেন আগের সব শিক্ষকদের মিলন মেলা আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে। প্রত্যেকে এখানে এসেছেন, আমি সবার কাছে কৃতজ্ঞ। আমাদের যে সারাউন্ডিং স্কুলগুলো আছে, আমাদের এই নূর কাজীবাদ, আমার ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে আমি আমার সম্মানিত প্রধান শিক্ষক এবং অভিভাবকদের সুদৃষ্টি কামনা করি। আপনাদের যে সমস্ত শিক্ষার্থীরা পঞ্চম শ্রেণী শেষ করে ষষ্ঠ শ্রেণীতে আগামীবার যাবে, আমি আপনাদের কাছে সনির্বন্ধ অনুরোধ জানাই, প্রত্যেক শিক্ষককে আমার স্কুলে ভর্তি করাবেন। খুব সুন্দর একটা পরিবেশ এখন স্কুলে বিরাজ করছে এবং লেখাপড়ার ইনশাল্লাহ মান উন্নয়ন হয়েছে। আর আমার শিক্ষক শিক্ষিকারাও এখানে, আপনারা জানেন, যদি কখনো এসে দেখেন, এখানে আমাদের প্রত্যেকটা শিক্ষক অনার্স মাস্টার্সধারী এবং ফুলফিল সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমাদের আল্লাহ দিলে ফুলফিল আছে। শুধু আপনাদের সম্মানিত অভিভাবকদের সহযোগিতা চাই, এলাকাবাসীর সহযোগিতা চাই। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রতিষ্ঠাতা মহোদয়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।